প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। নিম্নলিখিত পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। জেলা শিশু সুরক্ষা ইউনিটের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম আয়া। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এক, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে মাধ্যমিক পাশ করতে হবে। দুই, যারা হোমে থাকে তাদের এইট পাশ করতে হবে। তিন, শুধুমাত্র মহিলা প্রার্থীরাই এই পদের জন্য আবেদন করতে পারবে। চার, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে বারো হাজার টাকা। এই পদ দুটি ছাড়াও ম্যানেজার, নার্স এবং ডাক্তারের পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে। এই সমস্ত পদের বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। নিয়োগ পদ্ধতি: আয়া পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। সোশ্যাল ওয়ার্কার পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। লিখিত পরীক্ষার তারিখ আঠাশ সাত দু হাজার চব্বিশ। আবেদন পদ্ধতি: প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, বিজ্ঞপ্তিতে উল্লেখিত লিঙ্কে ক্লিক করে প্রার্থীদের আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। দুই, আবেদন করার সময় প্রার্থীর প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে তার তথ্য নিচে দেওয়া হলো। তিন, আবেদন করার জন্য প্রার্থীর মোবাইল নাম্বার লাগবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করতে হবে, যথা: এক, বয়সের প্রমাণপত্র। দুই, বাসস্থানের প্রমাণপত্র। তিন, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। চার, কাস্ট সার্টিফিকেট। পাঁচ, অভিজ্ঞতার প্রমাণপত্র। ছয়, রঙিন পাসপোর্ট সাইজ ফটো। প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখের বিকেল পাঁচটার মধ্যে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। এই নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।